আজকে আমরা চলে এসেছি বাঙরে, আর দারুণ একটা ভিউ দেখতে পাচ্ছ। আর আমি সুন্দর সেজে গুজে এসেছি, জানি না এইসব থাকবে কিনা। কাদা যা জল দেখো, জল দেখো, এত জল।
তো ঠিক আছে,
আর এটা হচ্ছে কোয়েলদের জমি, আর ওইটা হচ্ছে রিঙ্কিদিদের জমি, আর এখানে কালো একটা আকাশ আছে। আমি কোয়েল, পাপাই আর কালো আকাশের জল। চলো আজকে আরো ভালো ভালো জায়গা দেখাবো।
পাখি ঠিক আছে।
পা কেটে গেছে? আসতে পারলো না, পা কেটে ফেললে
হ্যাঁ, ওই জায়গাতে রক্ত নেই।
রক্ত বেরায়নি, ওর একটু পা কেটে গেছে। ঠিক আছে, ছোটখাটো অ্যাক্সিডেন্ট, আমরা আরো ভালো ভিতর দিকে যাচ্ছি। তো চলো আমাদের সাথে দেখ।
ওরা ওই পাশ থেকে
আজকে আমরা যাচ্ছি বাঙরে, আর আমার সাথে আছে কোয়েল, তাকাও, আর ওখানে আছে পাপাই। আর এখানে দেখো কি কাদা, এখান থেকে আমরা যাব শাপলা তুলতে। আর এখানে দারুণ একটা মজা হচ্ছে। আর দেখো এখানে কি সুন্দর একটা view, just wow wow view. দেখো কালো ওদিকে মেঘ, এদিকে আবার ধান ক্ষেত। এখানে আমরা একটা ভিডিও করতে আসবো দুর্গাপুজোর, হ্যাঁ, আগমনী শুট। এ দারুণ দারুণ। চলো এবার কাদার মধ্যে নামবো। এখান থেকে জুতোগুলো খুলে যাচ্ছি এখন বাঙরের দিকে। ওরে বাবা গো, এ তুমি আমার এই ফোনটা ধরো, এই ছোট ফোনটা ধরো।
দাও দাও, এই পাশ থেকে ঘুরে ঘুরে আসতে কত।
ঠিক আছে ঠিক আছে, চলো চলো, আমি যাচ্ছি, চলো চলো। এক লাফ দেবো। এই দেখো পাপাই আগে আগে আমাদের পথ দেখিয়ে নিয়ে যাবে।
কেন গাছে কাটা মারা
আমার চিনি না তো। আর ধানগুলো সব ডুবে গেছে দেখো। আমরা আজকে পরিদর্শন করতে এসেছি কার জমি কেমন আছে।
রয়েছে ওইদিকে
ওই সব ওগুলো শাপলা, তাহলে ওইদিকে যাবো পরে।
আয় যাবো এদিকে চল তারে।
বলছি তো,
মাছ আছে, তাহলে জাল নিয়ে আসলে ভালো হতো, আমরা জাল পাতিয়ে রেখে যেতাম।
বিকেলে আসবো না আমি আর
সে তো আমরা তো আর আসবো না, তাহলে একটা জাল পাতি নিলে আমরা একটু মাছ পেতাম, ভাগের ভাগ নাকি।
হ্যাঁ রে,
এ আগের বার মনে আছে পাপা পাপিয়া আমি আর তুমি কত মজা করেছিলাম, পেয়ারা টেয়ারা পেরে কুল পেরে হেভি মজা হয়েছিল তখন।
হ্যাঁ গো, গাছে উঠে তাই
তখন এইসব রাস্তা শুকনো।
ওই গাছে ঠাকুর পড়তে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে বিশাল একটা ব্লগ হবে। দেখো এইখানে জলের উপরে ধান, এই ধানের শুধু মাথাগুলো কেটে নেবে, পেকে গেছে এই ধানগুলো। আমি আর কই লাস্ট লাস্ট যাচ্ছি। ভিউটা just awesome view, awesome view. দেখো কি এইখানে, এটা কি রিঙ্কি দিদের কলা বাগান? দেখে নাও রিঙ্কি দি, তোমাদের কলা বাগানটাও দেখিয়ে দিচ্ছি। এখন সুন্দর সমুদ্র হয়ে গেছে, তাই না?
হ্যাঁ গো,
কোয়েল তোমাদের জমি কোনটা?
ওইটা ওইটা
আমার কোয়েলের জমি, চলো দেখে নি। পাপাই আমাদের খুব ভালো করে দেখাচ্ছে। এই যে
দেখ কি সুন্দর জল রে।
এবার ফুল ছিল তো,
হ্যাঁ গো,
গ্যাসের নেই।
গিয়েছে।
আর এসে ভিডিও করে বারো মিলিয়ন না কত মিলিয়ন সাবস্ক্রাইবার হয়েছে।
হ্যাঁ, আরও সে এখানে ভিডিও করেছে তোমাদের ফুল খেতে।
এই দেখো, এই ছোট একটা বাঁধবো আর ওই ছোট একটা বাঁধবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চলো। এখানে আটল রাখা রয়েছে, আটল।
এ ভাই লোক নেই ভাই, এ ভাই লোক নেই, তুলে পরে কি দেবো?
এখানে কত জল যায়।
আরে চল দেখি মাছ তো দেখাবো তাহলে সবাই।
মাছ
এ না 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 থাক, লোকের জিনিস বকলি
হ্যাঁ
তোর তুই চল, তুই তুই
না না না, ঠিক মতো যদি রাখতে না পারি গালাগাল খেতে হবে।
হ্যাঁ ধরে তুলি পা
কোয়েল, চলো চলো আমরা আরো ডিপে যাচ্ছি, তো চলো। এই সাইডে দেখো সবুজ ধান, আর এখন আমরা যাচ্ছি এদিকে। তো চলো ওদিকে একটা সুন্দর একটা মন্দির আছে, আর এখানে সবার পাটকাঠি রাখা রয়েছে। তো এসো আমার সাথে সাথে এসো, কোয়েল দেখাও কি সুন্দর একটা ধান পেকেছে, একটা ধান সবুজ, একটা হলুদ একটা সবুজ, দারুণ একটা ভিউ লাগছে।
হুম
আর এই পাটকাঠিগুলো দেখো দারুণ মজা, একটা নিয়ে ভাঙতে ভাঙতে খেলতে খেলতে আমরা যাবো। চলো। আর এখানে মনে হচ্ছে নৌকা চালালে বেশি খুব ভালো লাগে বলো, একটা নৌকা নিয়ে আসতে হবে।
হুম
আমরা আবার কদিন পরে আসবো, বলছে না রবিবার দিন দিদিরা আসবে, সবাই ঘুরতে যাবো। হ্যাঁ
হ্যাঁ গো, ওই দিন খুব ভালো মজা হবে।
এই মজা হয় না। আর এই জায়গা এই জায়গাটা আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, এই জায়গাটা আমি একটু নামবো। বাবাই
পুরো জল দে। পাটের গজা আমার
বলে ছাড়ে উঁচু ছাড়ে উঁচু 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 লাভো লাভো লাভো, কিচ্ছু না, ছাড়ে
না না নামবো নামবো,
পাটের গজা কিন্তু এর মধ্যে
উঁচু করো উঁচু করো উঁচু করো।
লাগবে নাকি পায়ে?
ঠিক মতো নাটলি লাগবে না।
দেখো দেখো কতটা জল, এই মজা হচ্ছে, এই দারুণ মজা হচ্ছে কিন্তু বলো। পাপাইকে পাপিয়াকে নিয়ে আসলে ভালো হতো। এখন চলে এসেছি, একদম নেমে পড়েছি পুকুরের মধ্যে। এটা পুকুর না কিন্তু একটা মাঠ, যেখানে ধান হয়েছে পাশে, আর আমরা তার পাশে এখানে পাট লাগানো ছিল, এখানে পাট কেটে ফেলেছে। আর এতটা জল হয়ে গেছে দেখো হাঁটু, কিন্তু দারুণ মজা হচ্ছে, দারুণ। ভাসান গান মানে যেটা আমি মনসা গান নামে চিনতাম। আর এইখানে তোমরা আগেও ব্লগ দেখেছো, এইখানে একটা মন্দির হচ্ছে সেটাও তোমরা জানো। তো চলো এখানে সামনে একটা বিরাট বলে, এটা কি বলে, পুকুর না ভেরি? ভেরি, মাছের ভেরি। এখানে পুজো করা হতো, মানে এখানে এখন হয়, এখানে একটা মন্দির হাফ হয়ে ভর্তি হয়ে গেছে।
মনীষা স্কুল তোর জুতো মনীষা
এখন আমরা যাচ্ছি, কিন্তু পিঁপড়ে মনে হয় গো। ওয়াও, এই জায়গাটা দেখো, এ মনে হচ্ছে স্নান করতে গো, প্রচুর ভিডিও ডিপ বলো।
এখানে না বিললে ডুবে যাবো এই গাছে। এখানে
ওরে বাবা গো, না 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 যাবো না। দারুণ ভিউ, দারুণ ভিউ, কেমন লাগছে বলো?
আসিস ওই কোনো ওই দিকে যাবে আসিস।
খুব সুন্দর।
দারুণ একটা জায়গা।
ওই যে ওরা।
ওই যে ওরা চলে গেছে অনেক দূর, ওরা অন্য কিছু নিতে এসে মনে হয়। এ চলো এবার ওইদিকে যাই, এখানে নেই শাপলা, এদিক দিয়ে যাওয়া যাবে?
এদিকেও নাল, এইদিকে যাওয়া যাবে না।
না না অনেক জল ভিডিও পর সব।
চলো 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 চলো, এখন আমরা যাই। এবার সে তো পেলাম না শাপলা, জাস্ট ঘুরতে এলাম। আরেক সাইডে যাই যেখানে আমরা শাপলা পাবো। এখন আমরা ওখান থেকে বেরিয়ে গেছি, এখন পা হাত পা ধোবো, কারণ কি ভীষণ কাদা ছিল ওখানে। আর ওখান থেকে বেরিয়ে আমরা এখন অন্য জায়গায় যাবো। তো চলো পাটা ধুয়ে নিই। এ টানা উঠে উঠবে। আরে কোয়েল, এ উঠবে না মনে হয়, এ লোক আছে তো। এই ভিউটা কিন্তু আমার খুব ভালো লেগেছে।
সামনে একজন পিছনে একজন দাদুর কোলে বসে যা, একজনের দাদুর ঘাড়ে।
এই জায়গাটা আমি ভিডিও করতে আসবে, ঠিক এই জায়গাটা আগমন শুট কর
এখানে থেকে জল বেঁচে দিলে মাছ ফেলবে।
পাবে।
কিন্তু এই জল আমার এই মাছ না ওই নোংরা ফেলে প্রচুর।
এই এই জলে
বাবা গো বাবা,
দেখো না আলাদা
মুখ ঢাকছে হাবু ভালো হবে তো।
এ প্রচুর শাপলা দিকে দেখো, বাবাই নামতে বলছে একটু জল বৌদি তুমি নামো।
এ সেরে বেশি।
দেখো কতটা জল। আর আমাদের জায়গাটা আমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই হাত দেখাও একটু ভাই সাহেব। এ বসে পড়ো, আমি তুমি এখানে বসো। এখানে সব পাটকাঠি রেখেছে, খুব সুন্দর জায়গাটা, এখানে ভিডিও করতে আসতেই হবে। অনেকটা জল দেখেছো, দারুণ লাগছে, দারুণ ভিউটা। এই আকাশটা যদি পুজোর মতো ওই পেঁজা তুলের মতো থাকতো কি সুন্দর লাগতো। এ বেশি করে তোলো। আর এই সেই বাড়ি, এই দুটো বাড়ির পরে আমাদের দেখা যাচ্ছে এখান থেকে।
হেই
ও গেলাম। এ একটা আলফালো নেই যে যাবো,
সত্যি তাই এবার ওই জায়গা দিয়ে ওই জায়গা নাই, এইটুকুনি পার করে
এইটুখানি পার করবো কি করে? বাউ বাউ,
ওইটুকুনি চলে জানে লাভ। টাকা টাকা এই যে
দেখতে পাচ্ছ আমি আর কোয়েল পাশেই বসে আছি। কোয়েল কি আছে, নেমে গেছে?
এই বেদি
পথ দেখি নিয়ে যায়, দেখি কোথায়। এইগুলো কি গাছ? হ্যাঁ এই সাইডে যাবো। কোন সাইডে? পাটকাঠির ওদিকে। আসো আসো। এ তুমি এখানে রেখে যাও না, ওখানে রেখে আবার এক পাজে তুলতে যাও।
কই ঢিপটার পরে রাখ।
এ লম্বা লম্বা না ছোট ছোট? এ অনেক লম্বা এগুলো, নিয়ে আসো বেশি করে। দারুণ লাগে এইসব দেখতে। ওই যে পাপাই যাচ্ছে, একটু জুম করে দেখাই বুঝলে কোয়েল।
এ রাখ, এইটার পরে রাখি তাই যা।
ওই যে পাপাই আমাদের তুলছে শাপলা, আটি বাজছে এখন। ও একদম
কি মাছ নড়ছে দেখো।
ওই দিদিরা রবিবার দিন আসবে বলেছে, সিজার মা সিজার রানি সবাই আসবো আমরা, তখন আমরা নামবো, তখন সেভাবে প্রিপারেশন নিয়ে আসবো।
হুম নেবে তাই ভিডিও।
হ্যাঁ লেবে তাই ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। আরো ভালো ভালো ভিডিও আছে। ওরে দেখো গলা জলে নেমে গেছে।
এ অতটা জল তাই বলে অত।
ছেড়ো না ছেড়ো না, চলো হয়ে গেছে। তোমাদের হলে হবে গো, পুরো ভিজে গেছে, আমাদের একদম ভালো লাগছে একদম।
চলো
চলো চলো চলো, অনেক তুলেছে সবাই, কত কষ্ট করে ফেলেছে, আর ফুলটা আমাদের জন্য নিয়েও এসেছে।
ফেলে দাও ফুলটা।
চলো এবার যাই বাড়ি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে, দেখা হচ্ছে বাড়ি গিয়ে এই শাপলাগুলো আমরা কি করি। তো চলো আজকের ভিডিওটা অবধি, টাটা। কোয়েল এখানে খেলতে শুরু করেছে।